উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সোহারি মোড়ে বিস্কুট কারখানায় মঙ্গলবার রাতে বিধ্বংসী আগুন লাগে। দমকলের মোট চারটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। রায়গঞ্জ শহরের পার্শ্ববর্তী সোহারি মোড় সংলগ্ন এলাকায় ওই বিস্কুট কারখানায় বিধ্বংসী আগুন লাগায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। কারখানার দ্বিতীয় ও তৃতীয় তলায় আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে প্রথমে রায়গঞ্জ থেকে দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, পরে কালিয়াগঞ্জ ও ডালখোলা থেকে আরও দুটি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রায়গঞ্জ থানার পুলিশ। যদিও আগুনে কেউ হতাহত হননি, আশেপাশে একাধিক গোডাউন ও জনবসতি থাকায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা করেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা ইন্দ্রজিৎ বর্মন জানান, আশেপাশে ঘনবসতি রয়েছে, গোডাউন রয়েছে। বিস্কুট কারখানায় আগুন নেভানোর কোনো ব্যবস্থা আছে কি না তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যান রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতুন বন্ধু লাহিড়ী। অতুনবাবু জানিয়েছেন, আমাদের সংগঠনের সদস্যদের ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে, পুলিশ প্রশাসনও এসে পৌঁছে। অগ্নি নির্বাপক ব্যবস্থা ছাড়াও তা কোনো ফ্যাক্টরির লাইসেন্স পায় না, হয়তো কোনো যান্ত্রিক ত্রুটি ঘটেছে, তবে প্রাণহানির মতো কোনো ঘটনা ঘটেনি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।